আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে, খটখট করে কি যেন টাইপ করছে। আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম। প্রচণ্ড রকম তৃষ্ণার্ত, তৃষ্ণায় বুক ফেটে যাওয়ার জোগাড়। সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কিরে কিছু হইল? আমি হতাশ গলায় বললাম, না। সাজিদ জিজ্ঞেস করলো, তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে? আমি বললাম, কি আর করা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সাজিদ বলল, তোদের এই এক দোষ বুঝলি, দেখছিস পোর অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভাই এখানে কোন ভালোটা তুই পাইলি বলতো? সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম করত। বিশ্ববিদ্যালয়ে এসে কীভাবে যেন অ্যাগনিস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটা এরকম স্বার্থান্বেষী কোনো মহলের মস্তিষ্ক প্রসূত। সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জড়ানোর কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু তাকে একদম ইগনোর করেও যাওয়া যায় না। আমি বললাম, আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারত, ঠিক না? আরে খারাপ হওয়ার আর কিছু বাকি আছে কি? আমি বললাম, হয়তো। সাজিদ বলল, যেমন? আমি বললাম, এরকমও তো হতে পারতো, ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না, পরীক্ষায় ফেল মারলাম। এখন ফেল করলে তো আমার এক বছর ড্রপ যেত, হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম। সাজিদ হা হা করে হাসা শুরু করলো, বলল, কি বিদঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই। এই বলে সে আবার হাসা শুরু করলো, বিদ্রুপাত্মক হাসি। রাতে সাজিদের সাথে আমার আরও এক দফা তর্ক হলো। সে বলল, আচ্ছা তোরা যে স্রষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? আমি বললাম, বিশ্বাস দু ধরনের, একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, অনেকটা শর্তারোপে বিশ্বাস বলা যায়, অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাজিদ হাসল। সে বলল, দ্বিতীয় ক্যাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে, বুঝলি? আমি তার কথায় কান দিলাম না, বলে যেতে লাগলাম, প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না, পড়লেও খুবই টেম্পোরারি। এই বিশ্বাস এতই দুর্বল যে এটা হঠাৎ হঠাৎ পাল্টায়। সাজিদ এবার নড়ে চড়ে বসল। সে বলল, কীরকম? আমি বললাম, এই যেমন ধর সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটা আদিম কৌতূহল আছে, আমরা আদিকাল থেকে এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক কিনা? হুম, ঠিক। আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, ঠিক? সাজিদ বলল, হ্যাঁ। আমি বললাম, আমরা একাট্টা ছিলাম, আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্য আসলে কি। সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময় নানান তত্ত্ব আমাদের সামনে এনেছেন। পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন গ্রিক জ্যোতির্বিদ টলেমি। টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস? সাজিদ বলল, হ্যাঁ। সে বলেছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। আমি বললাম, একদম তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরিতে বসে আছে? নেই। কিন্তু কি জানিস, এই টলেমির থিওরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো আড়াইশো বছর। ভাবতে পারিস?
আড়াইশো বছর পৃথিবীর মানুষ, যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছিল, তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। এই আড়াইশো বছর তাদের মধ্যে যারা মারা গেছে তারা এই বিশ্বাস নিয়ে মারা গেছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। সাজিদ সিগারেট ধরালো। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, তাতে কি? তখন তার টেলিস্কোপ ছিল না, তাই ভুল মতবাদ দিয়েছে আর কি। পরে নিকোলাস কোপারনিকাস এসে তার থিওরিকে ভুল প্রমাণ করলো না? আমি বললাম হ্যাঁ, কিন্তু কোপারনিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছেন। সাজিদ বলল, কীরকম? অদ্ভুত, এটা তো তোরও জানার কথা। যদিও কোপারনিকাস টলেমির থিওরির বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয়, বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞান জগতে বীরদর্পে টিকেছিল গোটা পঞ্চাশ বছর। কোন ভুল? উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে, কিন্তু সূর্য ঘোরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্য স্থির নয়, সূর্য নিজেও নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে। সাজিদ বলল, সেটা ঠিক বলেছিস, কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম যে প্রতিনিয়ত পরিবর্তিত হবে, এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একদম তাই, আমিও জানি বিজ্ঞানের শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একটা বৈজ্ঞানিক থিওরি দুই সেকেন্ডও টেকে না, আবার আরেকটা দুইশো বছরও টিকে যায়। তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এরকম, তোমায় ততক্ষণ বিশ্বাস করবো যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে। সাজিদ আবার নড়ে চড়ে বসলো। এবার সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে। আমি বললাম, ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব ঠিক এর বিপরীত। তুই দেখ, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই গূঢ় পার্থক্য আছে বলে আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা আছে। পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, এটা তাদের জন্য যারা বিশ্বাস করে। যদি বিজ্ঞানে শেষ বা ফাইনাল কিছু থাকতো তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো। হয়তো বলা হতো এটা তাদের জন্যই যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু যেই বিজ্ঞান নিজেই সর্বদা পরিবর্তনশীল, যে বিজ্ঞানের নিজের উপর নিজেরই বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে? সাজিদ বলল, কিন্তু যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কি করে আমরা বিশ্বাস করতে পারি? আমি বললাম, সৃষ্টিকর্তা কি তাহলে বিজ্ঞান দিয়ে জাজ করতে হবে? বিজ্ঞানের সীমাবদ্ধতা নেই নাকি থাকতে নেই? সাজিদ বলল, বিজ্ঞানের আবার সীমাবদ্ধতা কি? হ্যাঁ, আজকে বিজ্ঞান হয়তো কিছুটা আমাদের জানাতে পারছে না, তার মানে কিন্তু এই না যে ইন ফিউচারে বিজ্ঞান সেটা কখনোই পারবে না। আমি হা হা করে হেসে ধরলাম। সাজিদ আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, হাসিস কেন এভাবে? আমি বললাম, তোর কথা শুনে। আমি হাসার কথা কি বলেছি? আমি বললাম, অবশ্যই। সাজিদকে খুব উত্তেজিত দেখাচ্ছে এই মুহূর্তে। আমি আবার বললাম, বিজ্ঞানের যে নির্দিষ্ট একটা গণ্ডি আছে, একটা সীমাবদ্ধতা আছে, সেটা তুই জানিস না, এটাই আশ্চর্য লাগছে। সাজিদ বলল, এটা কি তোর কথা? আমি বললাম, না তো, আমার কথা না, বিজ্ঞানের কথা। সাজিদের প্রশ্ন, কোন বিজ্ঞান? আমি বললাম, কোয়ান্টাম মেকানিক্স। এবার সে একটু থামল, বলল, খুলে বল বেটা। আমি একটু গলা খাঁকড়ি দিলাম, বললাম, জাফর ইকবাল স্যারের রেফারেন্স দিয়ে বলি। জাফর ইকবাল স্যারের ভীষণ ভক্ত আমরা দুজন। সাজিদ বলল, মানে?
আমি বললাম, শোন, বিজ্ঞানের যে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে যে বিজ্ঞান যায় না বা যেতে পারে না, সেটা আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানীরাও স্বীকার করেন। শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের বই কোয়ান্টাম মেকানিক্স পড়েছিস? সাজিদ বলল, না। আমার ব্যাগে স্যারের বইটা ছিল। আমি ব্যাগ খুলে বইটা বের করলাম। বইটার দশ নম্বর পৃষ্ঠা থেকে কিছু লেখা সাজিদকে পড়ে শোনালাম। বইতে লেখা ছিল, কাজেই যারা বিজ্ঞান চর্চা করে তারা ধরিয়ে নিয়েছে আমরা যখন বিজ্ঞান দিয়ে পুরো প্রকৃতিটাকে বুঝে ফেলব তখন আমরা সবসময় সব কিছু সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো। যদি কখনো দেখি কোনো একটা কিছু ব্যাখ্যা করতে পারছি না, তখন বুঝতে হবে এর পিছনের বিজ্ঞানটা তখনও জানা হয়নি। যখন জানা হবে তখন সেটা চমৎকারভাবে ব্যাখ্যা করতে পারবো। এক কথায় বিজ্ঞানের ব্যাখ্যা বা ভবিষ্যৎবাণী সবসময় নিখুঁত এবং সুনিশ্চিত। কোয়ান্টাম মেকানিক্স বিজ্ঞানের এই ধারণাটাকে পুরোপুরি পাল্টে দিয়েছে। বিজ্ঞানীরা সবিস্ময়ে আবিষ্কার করেছেন যে প্রকৃতি আসলে কখনোই সব কিছু জানতে দেবে না। সে তার ভেতরের কিছু কিছু জিনিস মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে, মানুষ কখনোই সেটা জানতে পারবে না। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এটা কিন্তু বিজ্ঞানের অক্ষমতা বা অসম্পূর্ণতা নয়, এটাই হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানীরা একটা পর্যায়ে গিয়ে কখনোই আর জোর গলায় বলবেন না হবে, তারা মাথা নেড়ে বলবেন হতে পারে। দেখ, বিজ্ঞান যে প্রকৃতির সব রহস্য উদ্ঘাটন করতে পারবে না তা বিজ্ঞান মহলে এখন স্বীকার্য। তাহলে যে বিজ্ঞান স্রষ্টা তৈরির প্রকৃত সব রহস্য ভেদ করতে অক্ষম, তাকে বাটখারা নিয়ে সেই প্রকৃতির স্রষ্টাকে জাস্টিফাই করাটা কি নিছক ছেলে মানুষই নয়? সাজিদ কিছু বলল না। আমি আবার বললাম, বিজ্ঞান যে সব কিছুর প্রমাণ দিতে পারে না তার একটা বিশাল লিস্টও করে ফেলা যাবে চাইলে। সাজিদ রাগি রাগি গলায় বলল, ফাইজলামো করিস আমার সাথে? আমি হাসতে হাসতে বললাম, আচ্ছা শোন বলছি, তোর প্রেমিকার নাম মিতু না? সাজিদ বলল, এখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন? আমি বললাম, আরে বল না আগে। ও বলল, হ্যাঁ, কিছু মনে করিস না, কথার কথা বলছি। ধর মিতুকে আমি ধর্ষণ করলাম, রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস। হুম, এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি, মিতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার? সাজিদ বলল, ক্রিটিক্যাল কোশ্চেন, এটাকে বিজ্ঞান দিয়ে কীভাবে ব্যাখ্যা করব? আমি হাসলাম, আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই। সাজিদ বলল, এটা কি ক্রাইম সায়েন্সের অংশ না? আমি বললাম, ক্রাইম সায়েন্স যে কথা, পলিটিক্যাল সায়েন্সও একই কথা, দুটোর সাথেই সায়েন্স আছে, কিন্তু দিন শেষে দুটোর কোনোটাই আদতে সায়েন্স না। কিন্তু এর সাথে স্রষ্টায় বিশ্বাসের কি সম্পর্ক? আমি বললাম, সম্পর্ক আছে। স্রষ্টায় বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষরা আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না। স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়ে না, ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যায় না, ওনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয়। সাজিদ এবার দুইশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসলো। সে বলল, ধুর, কী সব আবল তাবল বোঝালি, যা দেখি না তাকে বিশ্বাস করে নেব? আমি বললাম, হ্যাঁ, পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউ নেই, সবাই বিশ্বাসী। সবাই এমন কিছু না কিছু ঠিক বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই, কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না, তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে তাতে বিশ্বাস করে যায়। তুইও ঠিক সেরকম। সাজিদ বলল, আমি?
পাগল হয়ে গেছিস? আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না, ভবিষ্যতেও কখনো করবো না। আমি বললাম, তুই এখনও না দেখে অনেক কিছুই বিশ্বাস করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনোদিন কোনো প্রশ্নও জাগেনি। আজকে এই আলোচনা না করলে হয়তো জাগতও না। সে আমার দিকে কৌতূহলী হয়ে তাকিয়ে রইল। আমি বললাম, জানতে চাস? ও বলল, হুম। আবারও বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি। সাজিদ বলল, ঠিক আছে বল। আমি বললাম, আচ্ছা, তোর বাবা মার মিলনে যে তোর জন্ম হয়েছে সেটা তুই কখনো দেখেছিলি? বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কোনো কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তির জৈব ক্রিয়ার ফল। তুই এটা দেখিসনি, কিন্তু কোনোদিনও কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলি? নিশ্চয়ই করিসনি। সেই ছোটবেলা থেকে যাকে বাবা দেখে আসছিস এখনও তাকেই বাবা বলেই ডাকছিস। যাকে ভাই হিসেবে জেনে এসেছিস তাকেই ভাই বলে ডাকিস, বোনকে বোন বলিস। তুই না দেখে হিসেবে বিশ্বাস করিস না? কোনোদিন জানতে চেয়েছিস এখন যাকে বাবা ডাকছিস তুই আসলেই তার ঔরসজাত কিনা? জানতে চাসনি, বিশ্বাস করে গেছিস, এখনও করছিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসটাও ঠিক এমনই রে দোস্ত। এটাকে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না, এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয়। এটার নামই বিশ্বাস। সাজিদ উঠে বাইরে চলে গেল। ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো। পরের দিন ভোরে আমি যখন ফজরের নামাজের জন্য অজু করতে গেলাম, যা দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে। আমি তার মুখের দিকে তাকালাম। সে আমার চাহনির প্রশ্নটা বুঝতে পেরেছে। সে বলল, নামাজ পড়তে উঠেছি।